এই বহু বছর আগের কথা। এই জঙ্গলটির নাম বৃন্দাবন জঙ্গল। এই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিদের মাঝে যেমন অনেক মিল ছিল, তেমনি কিছু পশু পাখিদের মাঝে ঝগড়া বিবাদ লেগেই থাকতো।
হ্যাঁ, আর তোকে মনে হয় আমি ছেড়ে দিব? না না, কিছুতেই আমি তোকে ছেড়ে দিব না। তুই হলি একটা নোংরা পাখি, তোকে দেখলে আমার গা ঘিন ঘিন করে।
নোংরা কাকে বলছো শুনি? কাকে বলছো? আমার মতো নম্রভদ্র আর পরিষ্কার পাখি এই জঙ্গল করে আর একটাও পাবে না। হতে পারে আমি একটু কালো।
হ্যাঁ, তুই শুধু কালো না, সাথে তোর মনটাও কালো। নোংরা, যেখানে সেখানে আবর্জনা খেয়ে বেড়াস, আর সেই আবর্জনা কিনা আমার গুহার সামনে এনে ফেলেছিস।
হ্যাঁ, ফেলে রেখেছি তো কি হয়েছে, বেশ করেছি। জঙ্গল কি কারো বাপের নাকি?
এই খবরদার, একদম বাবা তুলে কথা বলবি না বলে দিলাম। এই এরিয়া আমার। খবরদার, তুই এই এরিয়ার আশেপাশে একদম আসবি না বলে দিলাম।
কেন আসবো না শুনি? তুমি যে আমার বাসার গাছের নিচে কত ময়লা আবর্জনা রাখো, তা কে বলবে শুনি?
রাখি, কারণ তুই নিজেও একটা আবর্জনা, তাই তোর বাসার নিচে আবর্জনা রাখলে কোনো সমস্যা নেই।
তারা এভাবেই তুমুল ঝগড়া করতে থাকে। এভাবেই জঙ্গলে একে অন্যের সাথে কখনো ঝগড়া করত, কখনো আবার সবার সাথে অনেক মিলেমিশে থাকতো। এভাবেই তাদের দিন কাটছিল।
এতগুলো আম আমি এখন কি করে নিয়ে যাব? কোনো উপায় তো দেখছি না। কত কষ্ট করে আম গাছগুলো থেকে আম পেড়ে নিলাম, কিন্তু এখন কিনা বাড়িতে যাওয়ার কোনো উপায় নেই।
টুনি এভাবেই চিন্তা করতে থাকে, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। এমন সময় শিয়ালিনী সেখানে আসে।
হ্যাঁ রে বোকা টুনি, এভাবে পায়চারি করছিস কেন শুনি? কি হয়েছে বল তো, বল। এই চালাক শিয়ালিনী এক্ষুনি তোকে সমাধান করে দিচ্ছে। এই কঠিন সমস্যা তুমি কিছুতেই সমাধান করতে পারবে না। এই যে দেখো না, আমগুলো পেরেছি, কিন্তু এতগুলো আম কি করে বাসায় নিয়ে যাব তাই তো আমি বুঝতে পারছি না। এ তো অনেক সহজ সমাধান। তুই কিছু আম মুখে করে আর কিছু আম পায়ে করে নিয়ে যা, আর যেগুলো আম নিয়ে যেতে পারবি না সেগুলো আমাকে দিয়ে দে। বাড়ি তোমায় দিব কেন শুনি? কেন দিবি না শুনি? তোর মতো বোকাটুনিকে যে আমি ফ্রিতে জ্ঞান দিলাম তা কে বলবে? জ্ঞান দেওয়ার কারণে আমাকে ফ্রি দিবি না নাকি?
টুনির সাথে এভাবে চক্রান্ত করে শিয়ালিনী অর্ধেক আম নিয়ে চলে যায়, আর টুনি খুশি মনে বাকি আমগুলো নিয়ে চলে আসে।
ভাগ্যিস শিয়ালিনী দিদি আমাকে বলেছিল, না হলে আজ সব আম আমাকে ফেলে রেখে আসতে হতো।
বোকা টুনি এভাবেই খুশি ছিল আর এভাবেই দিন কাটছিল।
দেখতে দেখতে টুনি পাখি তিনটে ডিম দেয়। ডিম দিয়ে টুনি পাখি ভীষণ খুশি ছিল, কিন্তু টুনি হঠাৎ ভীষণ অসুস্থ হয়ে যায়।
শুনলাম ওই বোকা টুনিটা নাকি তিনটে ডিম দিয়েছে। এবার তাহলে এখানে ডিম খাওয়ার একটা বুদ্ধি বের করতে হবে। যাই গিয়ে দেখে আসি।
মিসকে শিয়াল ছিল ভীষণ চালাক। মিসকে টুনির কাছে যায়।
টুনি বোন, ও টুনি বোন, শুনলাম তুমি নাকি ডিম দিয়েছো, তা কোথায় তোমার ডিম?
হুম, বাসাতেই আছে ভাই।
কিন্তু টুনি বোন, তুমি কি অসুস্থ? তোমায় তো দেখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ মিসকে দাদা, আমি তো দানা পানি আনতেও পারছি না, ডিমেও তা দিতে পারছি না।
তাহলে তো তোমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে বোন। তবে তুমি চাইলে তোমায় আমি ওষুধ এনে দিতে পারি।
সত্যি তুমি আমাকে সাহায্য করবে? ঠিক আছে, তুমি আমাকে ওষুধ এনে দাও।
মিসকে গিয়ে নামমাত্র কিছু ঔষধ নিয়ে আসে টুনির কাছে আর টুনিকে বলে,
টুনি বোন, আমি তো এই ওষুধগুলো এক বড় তান্ত্রিক বাবার কাছে থেকে নিয়ে এসেছি, কিন্তু উনি একটা শর্ত দিয়েছে, তোমাকে একটা ডিম সেই তান্ত্রিক বাবাকে দিতে হবে।
এ কি, আমি আমার ডিম দিব কি করে? আমার ছানা বের হবে এই ডিম থেকে। না না, আমি কিছুতেই আমার ডিম দিব না।
তাহলে এবার তুমি ঠিক করো কি করবে। অসুস্থতায় ডিমে তা না দিয়ে তিনটে ডিমই নষ্ট করবে, নাকি একটি ডিম তান্ত্রিক বাবাকে দিয়ে বাকি দুইটি ছানাকে বাঁচাবে?
টুনি অনেক চিন্তায় পড়ে যায় আর ভীষণ কাঁদতে থাকে। টুনি বাধ্য হয়ে মিসকে শর্তে রাজি হয়ে যায় আর একটি ডিম মিসকেকে দেয়।
নাও দাদা, নাও, তান্ত্রিক বাবাকে এই একটি ডিম উপহার দিও।
কাঁদিস না টুনি, কাঁদিস না।
টুনি ভীষণ কাঁদতে থাকে আর মিসকে ডিম নিয়ে সেখান থেকে চলে আসে।
এভাবে টুনিকে বোকা বানিয়ে একটা ডিম হাতিয়ে নিলাম।
মিসকে মনের সুখে টুনি ডিম খেয়ে নেয়। এভাবেই দিন কাটতে থাকে। এদিকে টুনির ডিম ফুটে দুটো সুন্দর ছানা বের হয়। এতে টুনি ভীষণ খুশি ছিল।
আমার মিষ্টি ছানারা, তোরা দেখতে কত সুন্দর হয়েছিস। তোদের শুধু ভালো ভালোই বড় করতে পারলে আমি বাঁচি।
টুনি তার ছানাদের মনের সুখে বড় করতে থাকে। এদিকে দুষ্ট মিসকে শিয়াল ডিম খেয়ে ক্ষান্ত হয়নি। মিসকে চিন্তা করতে থাকে কি করে টুনির ছানাদের খাওয়া যায়।
শোনো গিন্নি, অনেকদিন হলোই তো আমাদের কোনো পাখির ছানা খাওয়া হচ্ছে না। আমাদের পাখির ছানা খেলে কেমন হয় তুমি বলো তো?
পাখির ছানা সে আবার কিভাবে খাবো আমায় বলো তো?
কেন তুমি জানো না, ওই বোকা টুনির তো দুটো ছানা হয়েছে। চলো ওর ছানা দুটো দুজন মিলে বুদ্ধি করে খেয়ে ফেলি।
এরপর মিসকে আর শিয়ালিনী মিলে তাদের মাথায় একটা বুদ্ধি বের করে আর মিসকে যায় টুনির বাড়িতে।
আর আড়াল থেকে শিয়ালিনী চিলের মতো ডাকতে থাকে।
আরে আরে, এই শয়তান চিলটা আবার কিভাবে খবর পেল? আমার ছানাদের ধরে নিয়ে যাবে না তো আবার? না না।
টুনি ভীষণ ভয় পেয়ে যায় আর কি করবে না করবে কিছুই বুঝতে পারে না।
আরে টুনি, এই চিলের চিৎকার শুনতে পাচ্ছি, তোমার ছানারা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি জানি না কখন কি বিপদ হয়ে যায়, ওই চিল তো ভীষণ শক্তিশালী।
তুমি এক কাজ করো, তোমার ছানা দুটোকে আমার কাছে দাও, আমি আমার গুহায় নিয়ে যাচ্ছি। ছানারা বড় হলে আমি দিয়ে দিব।
টুনি আর কোনো উপায় খুঁজে না পেয়ে মিসকের হাতে তার ছানা দুটো তুলে দেয় আর মিসকে খুশি মনে ছানা দুটোকে নিয়ে চলে যায়।
ওগো চলো, আর দেরি কেন, আমরা এক্ষুনি ছানা দুটোকে খেয়ে ফেলি।
তুমি কি পাগল হলে? আর দুটো দিন অপেক্ষা করো, ছানা দুটো একটু নাদুস নুদুস হয়ে নিক।
মিসকে আর শিয়ালিনী মিলে ছানা দুটোকে নাদুস নুদুস বানিয়ে নেয় আর টুনিও মাঝে মাঝে তার ছানাদের দেখতে আসে। কিন্তু একদিন,
এ কি, ছানারা কোথায় আমার? আর তোমরা কাঁদছো কেন? কি আর বলবো রে টুনি, ওই চিলটা তার বন্ধু বান্ধবীদের নিয়ে এসেছিল আর আমাদের আহত করে তোর ছানাদের নিয়ে গেছে। পারলাম না, তোর ছানাদের আমরা বাঁচাতে পারলাম না, সব আমাদের দোষ।
শিয়ালিনী ভীষণ কাঁদতে থাকে।
না আমার ছানারা, তোমাদের তো কোনো দোষ নেই, সব আমার কপালের দোষ।
বোকা টুনি তাদের কথা শুনে আর কাঁদতে কাঁদতে বাইরে বের হয়, কিন্তু মিসকে আর শিয়ালিনী ভাবে যে টুনি সত্যি সত্যি চলে গেছে।
বোকা টুনি জানি না যে ওর ছানা আমরা খেয়ে ফেলেছি আর ওর ছানারা এখন আমাদের পেটে।
টুনি আড়াল থেকে এসব শুনতে পায় আর এসব শুনে টুনি আরো কাঁদতে থাকে আর জঙ্গলের এক কোনায় বসে মন খারাপ করে থাকে। এমন সময় কাকলি সেখানে আসে আর কাকলি জিজ্ঞাসা করলে টুনি সবটা খুলে বলে।
হুম, বুঝেছি, তোকে সহজ সরল পেয়ে ওরা তোকে বোকা বানিয়েছে তাই না? দাঁড়া, এর একটা ব্যবস্থা করছি। আমাদের বহুত জ্বালিয়েছে, এবারের একটা শিক্ষা দরকার।
কাকলি ও টুনির সাথে মিলে একটা ফন্দি বের করে আর টুনি ও কাকলির কথায় কাজ করতে রাজি হয়। এভাবেই দুদিন কেটে যায়।
শিয়ালিনী দিদি, ও শিয়ালিনী দিদি, তোমাদের জন্য একটা সুখবর আছে গো, খুব ভালো একটা খবর নিয়ে এসেছি। কি হয়েছে শুনি? ওই তো সামনের জঙ্গলে অনেকগুলো মুরগির ঝাঁক দেখেছি আমি। ওদিকটা একটা মানুষের গ্রাম আছে গো, আর গ্রামের মুরগিগুলো এখানেই আসে।
তাই না কি রে গিন্নি, চলো আজকেই যাবো।
টুনির কথায় দুজনে ভীষণ খুশি হয় আর দুজনেই দেরি না করে সেই জায়গায় যায়।
আর যেই না গিয়েছে অমনি তারা গর্তে পড়ে যায়। গর্তটি আগে থেকেই পাতা দিয়ে ঢাকা ছিল।
শয়তান মিসকে শিয়ালিনী, এবার থাক এখানে, এটা একটা মানুষের ফাঁদ। কাল তোদের মানুষ ধরে নিয়ে যাবে মুরগি খাওয়ার অপরাধে। আমার ছানাদের খাওয়া, তাই না?
আমাদের বাঁচা, আমাদের বাঁচা টুনি। টুনি আর কাকলি সাহায্য না করে সেখান থেকে চলে যায়।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে, পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।
সে অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলের এক বিশাল বড় কাঁঠাল গাছে এক টুনি পাখি থাকতো। টুনি পাখি ছিল খুবই দুঃখী আর বোকাশোকা, কারণ তার ডিম ফুটে ছানা বের হলেই এক দুষ্টু শিয়াল এসে টুনির ছানা খেয়ে ফেলতো। এই তো এই তো আমার ডিম পাড়া শেষ, কাল থেকে ডিমে তা দিতে হবে, এরপরেই তো ডিম ফুটে আমার ছানা বের হবে। এবার আমাকে লুকিয়ে ছানা জন্ম দিতে হবে, কারণ ওই পাজি শিয়ালটা যদি জেনে যায় আমার ডিম ফুটে ছানা হয়েছে, তাহলে সে এসে প্রতিবারের মতো এবারও ছানাদের খেয়ে ফেলবে। না, এবার আমাকে সাবধানে চোখ কান সব খোলা রাখতে হবে।
ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। আরে ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। <laughs> ওই তো ওই তো টুনির বাসা, গিয়ে দেখি তো টুনিটা কি করছে। <laughs>
আমি আমি এবার শিয়ালকে জানতেই দেব না যে আমার ডিমে তা দিচ্ছি, নইলে পাজি শিয়ালটা আবারও আমার ছানা খেয়ে ফেলবে। না না না, আমি কাউকে বলবো না, আমার ছানা কাউকে দিব না।
তোর মতো বোকা টুনি থাকতে আর কে আমাকে তোর ডিমের খবর দিবে রে? <laughs> তুই দাঁড়া, আমি আসছি রে। <laughs>
আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও শিয়াল মশাই, আমার ভুল হয়ে গেছে, আমায় এবারের মতো মাফ করে দাও।
মাফ আমি করতে পারি যদি আর কখনো আমার থেকে তোর ডিম বা ছানাকে লুকানোর চেষ্টা করিস, তাহলে তোর আর রক্ষা নেই।
ঠিক আছে, আমি আমি আর কখনো কিছু লুকাবো না শিয়াল মশাই।
এবার শোন, আমাকে একটা ডিম এখন খেতে দে, আর বাকি ডিমে তা দিতে থাক। যখন ছানা হবে তখন আমি তোর ছানাদের খেতে আসবো। <laughs>
ঠিক আছে শিয়াল মশাই।
এদিকে বোকা টুনি তার ডিম হারিয়ে আবারও কাঁদতে লাগলো। পারলাম না, আমি পারলাম না, আমার ছানাকে বাঁচাতে আমি পারলাম না। বাজে শিয়ালটার হাতে আমি আবারও ধরা পড়ে গেলাম। আমি আমি বুঝি কখনো মা হতে পারবো না। আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল গো। এদিকে তখন একটি ছাগল পথ হারিয়ে টুনির বাসার নিচে চলে আসলো। ছাগল নিচ থেকে টুনির কান্না শুনে বলল,
এ কি টুনি, তুমি কাঁদছো কেন? কি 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 হয়েছে তোমার? আমাকে বলো, তোমার কি হয়েছে?
তোমাকে বলে আর কোনো লাভ নেই গো, আমার সব শেষ হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি গো, আমি নিঃস্ব হয়ে গেছি।
আরে কি হয়েছে সেটা তো বলো। আর যা হবার ছিল তা তো হয়েই গেছে, এবার আমাকে সব খুলে বলো তো।
ছাগলের এই কথা শুনে টুনি একটু সাহস পেল। এরপরে টুনি তার সব কথা ছাগলকে খুলে বলল। টুনির সব কথা শুনে ছাগল বুঝতে পারল টুনি অনেক সহজ সরল আর বোকা।
তুমি কে তো না গো টুনি, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার ছানাদেরকে আর শিয়ালকে খেতে দিব না।
কি বলো, তো তুমি শিয়ালের সাথে লড়াই করতে পারবে নাকি? শিয়াল তো খুবই হিংস্র, আর তুমি তো একটা তৃণভোজী প্রাণী।
তুমি আমায় নিয়ে ভেবো না, তুমি শুধু আমার কথা মতো চলবে, তাহলে দেখবে আমি শিয়ালের হাত থেকে তোমার ছানাদের রক্ষা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এর বিনিময়ে তোমাকে কি দিতে হবে সেটা তো বলো।
আমি পথ হারিয়ে এখানে চলে এসেছি, তুমি আমাকে পথ চিনিয়ে দিলেই হবে।
এভাবে ছাগলকে নিয়ে টুনির প্রথম রাত কেটে গেল। ছাগল বন্ধু, আরে ও ছাগল বন্ধু, ওই তো ও ওই তো শিয়ালটা আসছে।
ঠিক আছে টুনি, আমি গাছের পেছনে লুকাচ্ছি, আর তোমাকে যা যা শিখিয়ে দিয়েছি তুমি তাই বলবে, বুঝলে?
ঠিক আছে।
কি রে টুনি, তোর ডিম ফুটে ছানা বের হয়েছে নাকি রে?
আমার সব শেষ হয়ে গেল, তোমার সব শেষ হয়ে গেল শিয়াল ভাইয়া।
কি রে, কি সব বলছিস তুই? আমার আবার কি শেষ হয়ে যাবে? পাগল টাগল হয়ে গেলি নাকি রে? আমার ছানার কি খবর সেটা বল।
ওদের খেতে যে আমার আর তর্স হয়েছে না রে।
এই ছানা আর তোমার নেই গো শিয়াল মশাই। এই জঙ্গলে কাল রাতে নতুন রাজা এসেছে। আমার এই ছানা এখন থেকে জঙ্গলের নতুন রাজা ছাগলের। ছাগল মশাই আজ থেকে আমার ছানাকে খাবে।
ছাগল? এই এই ছাগলটা আবার কে?
ছাগল হলো এই জঙ্গলের নতুন রাজা। সে সে কাল থেকে এই জঙ্গলের নতুন রাজা হয়ে এসেছে।
নতুন রাজা ছাগল? তা তা তো তা তো নতুন রাজা ছাগল এখন কোথায় রে?
সে সে নতুন রাজা, তার অনেক ক্ষমতা, সব জায়গায় তার বিচরণ। সে সে সব সময় আমাদের আশেপাশেই থাকে।
কি কি সব বলছিস? তাই এখন ডাক তোর নতুন রাজাকে, দেখি তার কেমন ক্ষমতা।
কিরে, কে আমার খোঁজ করছে? কার এত বড় সাহস? টুনি, তুই আমার জন্য নতুন খাবার জোগাড় করেছিস নাকি?
না ছাগল রাজা, আপনি ঘুমান, এটা একটা শিয়াল ছাড়া আর কিছুই না।
<laughs> এই দেখ, তোদের জঙ্গলে হাতিটাকে খেয়ে ফেললাম, এবার শিয়ালটাকে ধর, আমি ওকে খাবো। <laughs>
ওরে বাবা রে, ছাগল রাজা জঙ্গলের হাতি খেয়ে ফেলছে, এখন নাকি আমাকে খাবে। ওরে বাবা রে বাবা, বাঁচতে চাইলে এখনই পালা রে পালা।
কিরে বাগ্নে, তুই অন্য হয়ে কোথায় দৌড়ে পালাচ্ছিস রে? কি হয়েছে তোর, কি হয়েছে?
আর বলো না মামা, জঙ্গলে নতুন রাজা এসেছে, তার নাম হলো ছাগল। সে বনের সবচেয়ে বড় হাতিটাকে খেয়ে ফেলেছে, এখন আমাকে খাবার জন্য খুঁজছে।
<laughs> তোর কি মাথা ঠিক আছে নি রে? আমার চেয়ে শক্তিমান এই জঙ্গলে আর কেউ আছে নাকি রে? চল তুই আমার সাথে চল, দেখি বেটা ছাগলের কত শক্তি।
এই বলে শিয়াল আর বাঘ মিলে টুনির কাছে আসতে লাগলো।
কিরে টুনি, কোথায় কোথায় তোর ছাগল রাজা? সাহস থাকলে আবার আমার সামনে আসতে বল, দেখি ওর ক্ষমতা কত রে।
কি রে টুনি, আমি তোকে বলেছিলাম শুধু শিয়ালকে খাবো, এখন দেখি শিয়ালের সাথে বাঘকেও ধরে এনেছিস। <laughs>
ঠিক তখনই
ধর শিয়াল ধর।
ওরে বাবারে, বাঘ দেখছে আমাকে ধরবে। ওরে বাবারে বাবা,
ওরে আমাকে নিয়ে যা বাঘ নিয়ে, ছাগল রাজা আমাকে খেয়ে ফেলবে রে।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে। পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।